চুয়েট, চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয়, চুয়েটে সম্ভবত ছাত্রদলের গতকাল কমিটি হয়েছিল। সেই কমিটি উপলক্ষে সাধারণ শিক্ষার্থীর ব্যানারে জামাত শিবিরের টুকাইরা স্লোগান দিয়েছে, এক দুই তিন চার ছাত্রদলের টুপকি মার। স্রেফ চিন্তা করেন, এরা ধর্মীয় ব্যবসায়ী, ধর্মীয় লেবাসধারী, এরা ধর্মীয় অনুভূতিকে পুঁজি করে সেটার ব্যবসা করে সেই ব্যবসাকে পুরো দেশব্যাপী, পুরো দেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে একদম জালের মতো বিস্তার করেছে। এবং এই সাধারণ শিক্ষার্থীর ব্যানারেই এত বছর ছাত্রলীগের লুঙ্গির নিচে লুকিয়ে থেকে শিবির তাদের কর্মকাণ্ড পরিচালনা করেছে। এখন এই মুহূর্তে ছাত্রলীগ রাজনীতিতে অনুপস্থিত, অপ্রাসঙ্গিক, তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এখন ছাত্রলীগের পর অন্যতম বৃহৎ ছাত্র সংগঠন ছাত্রদলের পেছনে তারা জোকের মতো লেগে গেছে রক্ত চুষে খাবার জন্য। চুয়েটে ছাত্র রাজনীতি চলবে না, আমি মেনে নিলাম, তাহলে কেন জামাত শিবির অন্তরালে থেকে তাদের কর্মকাণ্ড পরিচালনা করবে? ও, জামাত শিবির সাধারণ শিক্ষার্থীর ব্যানারে থাকে, তাই জন্য তাদের জন্য সবকিছু জায়েজ, আর ছাত্রদল তাদের নিজস্ব রাজনৈতিক ব্যানারে রাজনীতি করতে চাচ্ছে বিধায় ছাত্রদল খারাপ। যদিও জামাত শিবির এবং ছাত্রদল তাদের তারা একই মায়ের পেটের সহোদর দুই ভাই, যেটা ব্যারিস্টার রুমিন ফারহানা বারবার বলেছেন তার বক্তব্যে, তারপরও যেহেতু এই মুহূর্তে শক্তিশালী প্রতিপক্ষ ছাত্রলীগ নাই, সেই জন্য তারা নিজেদের মধ্যেই সংঘর্ষে লিপ্ত হচ্ছে। তাদের মধ্যে আভ্যন্তরীণ কুন্দল আমরা খুব প্রকাশ্যে দেখতে পাচ্ছি। কিন্তু গতকাল চুয়েটে এই যে ছাত্রদলকে নিয়ে এ ধরনের একটা স্লোগান দেওয়া হলো, এক দুই তিন চার ছাত্রদলের টুপকি মার, এরপরও যদি ছাত্রদল অফিসিয়ালি কোনো প্রকার বিবৃতি না দেয় কিংবা কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে নিঃসন্দেহে আমি ব্যক্তিগতভাবে বুঝে নেব ছাত্রদল হিজড়া, তাদের কোনো সক্ষমতা নাই শিবিরের মতো মৌলবাদী জঙ্গি সংগঠনকে রুখে দেওয়ার জন্য। নাকি আহ বিএনপির পক্ষ থেকে এ ধরনের কোনো প্রকার নির্দেশনা নাই যে ছাত্র শিবির যাই করুক না কেন তাদেরকে কিছু বলা যাবে না। আমাদের রিজভী সাহেব, কষা রিজভী যাকে আমি বলি সবসময়, তিনি গতকাল একটা কথা বলেছেন, রাজনীতিতে যারা এতিম তারাই পিয়ার পদ্ধতি চায়। পিয়ার পদ্ধতি নিয়ে অন্য আরেকটা ভিডিওতে আমি বলবো, এর আগেও বলেছি। এটা নিঃসন্দেহে ইসলামী দলগুলাকে বলেছে, জামাত, হেফাজতে ইসলাম, খেলাফতে মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশের মতো আরো দশটার মতো রাজনৈতিক ধর্মীয় সংগঠন রয়েছে, এদের উদ্দেশ্য করে রিজভী সাহেব বলেছেন। এদিকে সালাউদ্দিন সাহেব তিনি বলেছেন, বিএনপি কি পাঁচ নম্বর দল যে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করতে গেলে তাদেরকে পাঁচ নম্বরে টান রাখা হয়, অর্থাৎ জামাত, এবি পার্টি, এনসিপি এগুলা থাকে সামনে, বিএনপিকে রাখা হয় পাঁচ নম্বরে। এরপরও বিএনপি বুঝে না যে তাদেরকে ডক্টর ইউনূস দুই পয়সারও মূল্যায়ন করে না। জুলাই ঘোষণাপত্র নিয়ে যে একটা কন্ট্রোভার্সি চলতেছে মিডিয়াতে, জুলাই ঘোষণাপত্র সংবিধানে সংযুক্ত করতে হবে, এই নিয়ে সালাউদ্দিন সাহেব তীব্র ক্ষুব্ধ হয়েছেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন। তিনি বলেছেন সংবিধানে জুলাই ঘোষণাপত্র অন্তর্ভুক্তি করার কোনো প্রকার সম্ভাবনা নেই কিংবা সুযোগ নাই। এটা বলার পর নিঃসন্দেহে এনসিপির সাথে সালাউদ্দিন সাহেবের একটা বিব্রতকর পরিস্থিতির মধ্য দিয়ে যাইতে হবে এবং দুদিন পর সালাউদ্দিন সাহেবকেও প্রকাশ্যে বলা হবে তিনি ইন্ডিয়ার দালাল, রয়ের দালাল, এবং পরবর্তীতে যদি স্বৈরাচারের দালাল বলে অভিহিত করা হয় আমি নিশ্চয়ই অবাক হব না, কারণ জামাত স্বার্থের জন্য সবকিছু পারে, তাদের কাছে সবকিছু জায়েজ। জামাতের তথাকথিত এবি পার্টি, তারপর বি টিম এনসিপি, এনসিপি নেতারা সারা দেশব্যাপী সরকারের রাষ্ট্রের টাকায় রাষ্ট্রের প্রোটোকল নিয়ে ঘুরতেছে, বাংলাদেশের মিডিয়া সেগুলো ফলাও আকারে প্রকাশ করতেছে। দেশে খুন, ধর্ষণ, লুটপাট, চাঁদাবাজি, ছিনতাই অসংখ্য কর্মকাণ্ড হচ্ছে যেগুলা নিয়ে বাংলাদেশের মিডিয়ার কোনো মাথা ব্যথা নেই। হাসনাত আব্দুল্লাহ কোথায় লুঙ্গি পরে ঘুরতেছে সেগুলো মিডিয়াতে দেখানো হচ্ছে। সারজিস নাহিদ তারা কোন নদীতে গোসল করতেছে, কিভাবে গোসল করতেছে, কোন প্রক্রিয়াতে শাপলা প্রতীক নিয়ে স্লোগান দিচ্ছে, এগুলো দেখানো হচ্ছে। একটা অথর্ব গোষ্ঠীর সমন্বয়ে বাংলাদেশের মিডিয়া পরিচালিত হয়, সেটা আমরা গত কয়েক মাসে তাদের কর্মকাণ্ডের মাধ্যমে একদম সুস্পষ্ট প্রমাণ পেয়ে গেছি। যেই কাজটা ডক্টর মোহাম্মদ ইউনূসের করা উচিত, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক প্রক্রিয়া এনে একটা ইনক্লুসিভ নির্বাচন আয়োজন করা, সেগুলো না করে তিনি এখন পর্যন্ত বসে আছেন। কোথায় স্বৈরাচার, কোথায় কি বিদেশি বিনিয়োগ আসে না, তারপর কলা ঝুলিয়ে যাচ্ছেন, মূলা ঝুলিয়ে যাচ্ছেন। বিবিসির মতো দালাল পত্রিকাকে দিয়ে শেখ হাসিনার আঠারো সেকেন্ডের কল রেকর্ড প্রকাশ করতেছেন। তো এই আঠারো সেকেন্ডের কল রেকর্ড কি শেখ হাসিনার ফাঁসির জন্য একমাত্র কি বলবো সাক্ষ্য? এটার মাধ্যমে কি শেখ হাসিনাকে ফাঁসি দেবে ইউনূস? দেখা যাক ফাঁসি দিতে পারেন কিনা, নাকি তিনি নিজে ঝুলে যান, এটা আসলে সময় বলে দেবে। ওই যে বললাম না, কাজ নাই তো খইবাজ। ডক্টর ইউনূসের কথা হচ্ছে কাজ নাই তো খইবাজ, কাজ তো নাই। যেটা করার জন্য ক্ষমতায় বসেছে, বাংলাদেশের সাধারণ মানুষ, শিক্ষার্থী সমাজের যে একটা আশা আকাঙ্ক্ষা ছিল সেটার বাস্তবায়ন করার যে একটা প্রতিশ্রুতি তাদের মধ্যে ছিল, সেটার বিন্দুমাত্র আমরা দেখতে পাচ্ছি না। জনপ্রিয় জননন্দিত অর্থনীতিবিদ আবুল বারাকাত স্যারকে গতকাল গ্রেফতার করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অবৈধ সাংবিধানিক সরকার। কারণ তিনি মৌলবাদী অর্থনীতি নিয়ে লিখেছেন, তিনি জামাত ইসলাম এবং ইসলামী যে মৌলবাদী সংগঠনগুলো রয়েছে তাদের বিরুদ্ধে একটা সোচ্চার কণ্ঠস্বর ছিলেন, এটাই তার অপরাধ। এই জন্য তাকে স্বৈরাচারের দূষর ট্যাগ দিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে। হয়তোবা জামাত নিয়ন্ত্রিত স্টেট অর্গানে তাকে হত্যা করা হতে পারে, সেটা আসলে সময়ের প্রেক্ষিতে আমরা বুঝতে পারবো। আসলে কি বলবো ভাই, আসলে এদেরকে নিয়ে কথা বলার কোনো কিছু নাই। আমি মূলত ভিডিওটা বানাচ্ছিলাম ছাত্রদলকে উদ্দেশ্য করে। ছাত্রদল যদি গণতান্ত্রিক ছাত্র রাজনীতির সংগঠন হয়ে থাকে, ছাত্রদল যদি নিজেদেরকে প্রগতিশীল শিক্ষার্থী বান্ধব ছাত্র সংগঠন হিসেবে সুপ্রতিষ্ঠিত করতে চায় কিংবা তারা সেটা নিজেদেরকে দাবি করে, সে তাহলে নিঃসন্দেহে এই সাধারণ শিক্ষার্থীর ব্যানারে শিবিরের যেই বাস্টার্ডগুলা স্লোগান দিয়েছে এক দুই তিন চার ছাত্রদলের টুক্কি মার, এই স্লোগানের নিশ্চিতভাবে এটার বিরোধিতা করবে ছাত্রদল এবং এটার বিরুদ্ধে সর্বোচ্চ অ্যাকশন নেবে। আর যদি না নিতে পারে তাহলে আমি আবারও বলছি, পুনরায় বলছি, ছাত্রদল একটা হিজড়াদের সংগঠন। এখন ছাত্রদল হিজড়া হবে নাকি ছাত্রদল বীর পুরুষ হয়ে শিবির জামাতকে উম, চুয়েট ক্যাম্পাসে প্রতিহত করবে সেটা ছাত্রদলের উপর নির্ভরশীল এবং সেটা ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃত্বের উপর নির্ভরশীল। প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। বাংলাদেশ এখন মবের মুল্লুক, এই মবের মুল্লুকে আপনারা যারা থাকেন সবার জন্য অনেক অনেক শুভকামনা। যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমার চ্যানেলটা একটু দ্রুত আগাবে। চ্যানেল যত দ্রুত আগাবে তত আপনাদের সাথে ভালো ভালো কন্টেন্ট নিয়ে হাজির হইতে পারবো। ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো পর্বে। ধন্যবাদ।